রাখবেন। আল্লাহ হাফেজ।
কুরবানির ঈদ বাজারের বাজেট, কুরবানি গরু কিনতে যাব, গরু কিনতে হবে কুরবানির জন্য। আর এগুলো আল্লাহর উদ্দেশ্যে কুরবানির জন্য ব্যবহার করব। তো বাজারে যাব, দেখি বাজার পরিস্থিতি কেমন। যেমনই হোক, টাকা বা বাজেট বড় কথা নয়, মূল কথা কুরবানিটা আল্লাহর উদ্দেশ্যে করতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বাজারে যাব ভাবছিলাম, তো যদিও উপর আল্লাহর ইচ্ছা, এটা রিজিকের ব্যাপার, আল্লাহর নির্দেশ। আমি গরুটি গ্রামেই পেয়ে গেলাম, আমাকে আর বাজারে যেতে হলো না। দরদাম করে গরুটি গ্রাম থেকে এই গরুটি আমি নির্ধারণ করছি এবং দাম দর মিটায় ফেলছি গরুটি, এবং গরুটির টাকাও দিয়ে দেবো। গরুটির দাম মিটানো হয়েছে 53,000 টাকা। এটা আমার বাবা কুরবানির টাকাটা দিয়েছে। তো যাই হোক, টাকাটা আমাদের একার নয়, আমরা দুই ভাগে কুরবানিটা দিচ্ছি। দুই ভাগের অর্ধেক টাকা আমরা দিয়েছি এবং 1000 টাকা আমরা এই ঈদের দিন পর্যন্ত যার গরু আমাদের গ্রামের সেই লোকের বাসায় থাকবে, তাকে আরো এক্সট্রা 1000 টাকা দেওয়া হবে। এই গরু এই কয়েকদিন থাকা খাওয়া দাওয়ার খরচা বাবদ সর্বমোট 54,000 টাকা, 27,000 টাকা করে দুইজনে। তো গ্রাম থেকে আমরা গরুটি নিয়ে ফেললাম। সবাই দোয়া করবেন আমাদের কোরবানিটি যেন আল্লাহ কবুল করে।
সর্বোপরি গরুর যে মালিক, তার মেয়ের হাতে আমরা টাকাটা গুনে বুঝে দিয়েছি, সে গুনে বুঝে নিয়ে নিছে। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।